প্রিয় বন্ধুরা আর আমার হৃদয়ের খুব কাছের মানুষগুলো, আজকের দিনটা শুধু একটা ফুল দেওয়ার দিন না। আজকের দিনটা মানুষের মনের কথা বলার দিন। আজকের দিনটার নাম রোজ ডে, ভালোবাসার সপ্তাহের প্রথম দিন। একটা ছোট্ট ফুল দিয়ে বড় বড় অনুভূতি প্রকাশ করার দিন। কিন্তু আজ আমি আপনাদের কাছে শুধু গোলাপের রং নিয়ে কথা বলতে আসিনি। আমি কথা বলতে এসেছি ভালোবাসার সত্য, সম্পর্কের বাস্তবতা, মানুষের কষ্ট আর সেই না বলা অনুভূতিগুলো নিয়ে, যেগুলো আমরা বুকের ভেতর চেপে রাখি। রোজ ডে মানে শুধু একটা লাল গোলাপ দেওয়া নয়। এটা হলো হৃদয়ের গভীরতম কোণ থেকে উঠে আসা একটা নীরব চিৎকার, তুমি ছাড়া আমার জীবনটা ফিকে, বিবর্ণ, কাঁটা ভরা। আজকে যখন গোলাপের সুবাস ছড়িয়ে পড়ছে চারদিকে, তখন অনেকের বুকের ভেতরটা কেঁপে উঠছে। কারণ গোলাপ তো শুধু ফুল নয়, গোলাপ হলো সেই অনুভূতি যা বলতে গেলে গলা আটকে যায়, চোখ ভিজে আসে। তোমার জন্য যদি কেউ আজ লাল গোলাপ হাতে না নিয়ে আসে, তাহলে বুঝতে হবে সে হয়তো ভয় পাচ্ছে। ভয় পাচ্ছে যে গোলাপটা দিলে তার সাথে তার পুরো হৃদয়টাও চলে যাবে। আর যে দিয়েছে, সে জানে এই গোলাপ শুকিয়ে গেলেও তার ভালোবাসা শুকোবে না। কারণ ভালোবাসা তো গোলাপের মতোই, কাঁটা থাকলেও সৌন্দর্য ছড়ায়, ব্যথা দিলেও মুগ্ধ করে। কল্পনা করো, একটা ছেলে বা মেয়ে রাত জেগে বসে আছে, হাতে একটা লাল গোলাপ, চোখে ঘুম নেই, বুকে অস্থিরতা। ভাবছে, যদি না নেয়, যদি হেসে উড়িয়ে দেয়, যদি বলে, "আমি তো তোমাকে এভাবে দেখিনি।" তবুও সকাল হতেই সে গোলাপটা নিয়ে দাঁড়িয়ে যায়, কারণ জানে, একবার না বললেও যে ব্যথা সারা জীবন মনে থেকে যাবে। রোজ ডে তাই শুধু উৎসব নয়, এটা সাহসের দিন, ভালোবাসার সাহস দেখানোর দিন। আর যারা আজ একা, যাদের কেউ গোলাপ দেয়নি, তোমরা জেনে রাখো, গোলাপ না পেলেও তোমার হৃদয়ে যে ভালোবাসা আছে, সেটা কখনো ছোট হয় না। কখনো কখনো সবচেয়ে সুন্দর গোলাপটা থাকে নিজের ভেতরে, যেটা কেউ দেখতে পায় না, কিন্তু যেটা তোমাকে বাঁচিয়ে রাখে। কয়েকটা ছোট ছোট কথা, যেগুলো হয়তো আজ অনেকের মন ছুঁয়ে যাবে। তুমি না থাকলে আমার জীবনটা শুধু কাঁটা, ফুল নেই। তুমি এলে গোলাপ ফুটে ওঠে। একটা গোলাপ দিয়ে তোমাকে বলতে চাই, আমার ভালোবাসা শুধু আজকের নয়, চিরকালের। গোলাপ শুকিয়ে যায়, কিন্তু যে অনুভূতি দিয়ে দেওয়া হয়, সেটা কখনো মরে না। তোমার একটা হাসি আমার কাছে হাজার গোলাপের চেয়েও দামি। যদি কখনো ভুলে যাও আমাকে, তবু এই গোলাপটা রেখো, যাতে মনে পড়ে একজন ছিল যে তোমাকে পাগলের মতো ভালোবাসত।
রোজ ডে তো শুধু শুরু, এরপর propose, chocolate, teddy, promise, hug, kiss সবই আছে। কিন্তু আজকের এই দিনটা সবচেয়ে নরম, সবচেয়ে সৌন্দর্যময়, কারণ আজ থেকেই ভালোবাসার গল্প লেখা শুরু হয়। তোমার প্রিয় মানুষটির হাতে যদি আজ গোলাপ থাকে, তাকে জড়িয়ে ধরো। আর যদি না থাকে, তাহলে নিজের হৃদয়ের গোলাপটা বুকে নিয়ে হাসো, কারণ ভালোবাসা কখনো একা থাকে না। রোজ ডে শেষ হয় না একটা গোলাপ দিয়ে। এটা তো শুরু হয় সেই গোলাপের সাথে যা কখনো শুকোয় না, যা হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে, চুপচাপ কাঁদে, চুপচাপ হাসে, চুপচাপ ভালোবাসে। আজ যখন চারদিকে লাল রং ছড়িয়ে পড়ছে, তখন অনেকের চোখের কোণে জল জমে আছে, কারণ গোলাপ পেয়েছে, কিন্তু যার কাছে চেয়েছিল সে নেই। আর যে পায়নি, তার বুকের ভেতরটা যেন একটা শুকনো মরুভূমি, কোথাও এক ফোঁটা সুবাসও নেই। কল্পনা করো, একটা মেয়ে জানালার ধারে দাঁড়িয়ে আছে, হাতে কোনো গোলাপ নেই, কিন্তু চোখে সেই ছেলেটার ছবি যে আজ গোলাপ নিয়ে আসেনি। সে ভাবছে, হয়তো সে ভুলে গেছে, হয়তো তার জীবনে আমার জায়গা আর নেই। কিন্তু জানো, সেই না আসা গোলাপটাই সবচেয়ে বেশি ব্যথা দেয়, কারণ সেটা শুধু ফুল নয়, সেটা একটা প্রতিশ্রুতি যা ভাঙা হয়েছে। তবু সে হাসে, কারণ জানে ভালোবাসা তো নিজের মধ্যেই ফুটে ওঠে, অন্য কারো হাতের অপেক্ষায় থাকে না। আর যে ছেলেটা আজ গোলাপ হাতে দাঁড়িয়ে আছে, তার হাত কাঁপছে। সে জানে এই একটা ফুল দিয়ে সে নিজেকে পুরোপুরি উন্মুক্ত করে দিচ্ছে। যদি না নেয়, যদি বলে, "আমি তো তোমাকে বন্ধু হিসেবেই দেখি", তবুও সে দাঁড়িয়ে আছে, কারণ সে বুঝেছে ভয় পেলে ভালোবাসা কখনো পৌঁছয় না। আর যদি নেয়, তাহলে এই গোলাপটা হবে তার জীবনের সবচেয়ে দামি সম্পদ, যেটা কোনোদিন বিক্রি হবে না, কোনোদিন হারাবে না। তোমার চোখে যদি আজ জল চলে আসে, তাহলে কাঁদো। কাঁদতে কাঁদতে বলো, "আমি তোমাকে ভালোবাসি, এতটাই যে গোলাপ না পেলেও তোমার কথা মনে পড়লে আমার বুক ফুলে ওঠে।" কারণ ভালোবাসা তো শুধু পাওয়ার নয়, দেওয়ারও। আর যে দেয়, সে কখনো হারে না। কয়েকটা কথা যা হয়তো আজ তোমার হৃদয়ের কোণে লেগে যাবে। তোমার একটা ছোঁয়া আমার কাছে হাজার গোলাপের চেয়ে বেশি মূল্যবান। কিন্তু আজ যদি গোলাপ না আসে, তবু আমি জানি তুমি আমার হৃদয়ে ফুটে আছো। গোলাপের কাঁটা ব্যথা দেয়, কিন্তু তোমার স্মৃতির কাঁটা আরও গভীরে বিঁধে। তবু আমি সেই ব্যথাকেই ভালোবাসি, কারণ সেটা তোমারই অংশ।
যদি কখনো আমাকে ভুলে যাও, তবু এই দিনটা মনে রেখো। একটা ছেলে বা মেয়ে ছিল যে তোমার জন্য রাত জেগে গোলাপের স্বপ্ন দেখত। ভালোবাসা মানে শুধু গোলাপ দেওয়া নয়, মানে তোমার অনুপস্থিতিতেও তোমাকে বুকে জড়িয়ে রাখা। আজ গোলাপ না পেলে কি হয়েছে? আমার হৃদয়ে তো একটা বাগান ফুটে আছে, যার প্রতিটা ফুল তোমার নামে। তুমি না থাকলে আমার জীবনটা অন্ধকার, কিন্তু তোমার স্মৃতি এলে সেই অন্ধকারেও গোলাপ ফুটে ওঠে। একটা গোলাপ দিয়ে বলতে চাই, আমার ভালোবাসা তোমার জন্য শুধু আজকের নয়, প্রতিটা রোজ ডের, প্রতিটা ভ্যালেন্টাইনের। যে গোলাপ শুকিয়ে যায় সে গোলাপ নয়, সে তো শুধু ফুল। কিন্তু যে ভালোবাসা শুকোয় না, সেটাই আসল গোলাপ, আর সেটা আমার তোমার জন্য। রোজ ডে তো শুধু একটা দিন নয়, এটা একটা অনুভূতি যা বছরের পর বছর ধরে বেঁচে থাকে। যদি আজ কেউ তোমাকে গোলাপ না দেয়, তাহলে নিজেকে একটা গোলাপ দাও। বলো, আমি নিজেকে ভালোবাসি, কারণ আমার ভেতরে যে ভালোবাসা আছে সেটা কখনো একা থাকে না। আর যদি কেউ তোমার হাতে গোলাপ তুলে দেয়, তাহলে শুধু হাসো না, জড়িয়ে ধরো, কারণ সেই গোলাপের সাথে তার পুরো হৃদয়টাও এসেছে। সেটাকে কখনো ছেড়ে দিও না। ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু রূপ বদলায়। আজ রোজ ডে, তোমার ভালোবাসার গল্প আজ থেকেই নতুন করে লেখা শুরু হোক। হৃদয়ে ভরে ভালোবাসো, আর যদি না পাও তবু ভালোবাসো, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো ফিরতি চায় না। হ্যাপি রোজ ডে। তোমার হৃদয়ে যেন সবসময় গোলাপ ফুটে থাকে। হৃদয়।
রোজ ডে শেষ হয় না শুধু একটা লাল গোলাপের পাপড়িতে। এটা তো চিরকালের সেই অনুভূতি যা হৃদয়ের গভীরতম কোণে জ্বলে থাকে, যেখানে প্রতিটা স্পন্দন তোমার নাম ধরে কাঁদে, তোমার নাম ধরে হাসে, তোমার নাম ধরে বেঁচে থাকে। আজ চারদিকে যখন লাল রঙের ঢেউ উঠছে, তখন অনেকের বুকের ভেতরটা যেন ছিঁড়ে যাচ্ছে, কারণ গোলাপ পেয়েছে, কিন্তু যার জন্যে সেই গোলাপটা চেয়েছিল সে তো দূরে চলে গেছে। আর যে পায়নি তার চোখের সামনে যেন একটা শূন্যতা, কোনো সুবাস নেই, কোনো রং নেই, শুধু একটা নীরব আর্তনাদ, তুমি কোথায়? কল্পনা করো, সেই মেয়েটা রাতের অন্ধকারে জানালার কাছে দাঁড়িয়ে, হাত খালি, কিন্তু চোখ ভরা তোমার ছবি। সে ফিসফিস করে বলছে, আজ রোজ ডে, তবু তুমি এলে না। হয়তো তোমার জীবনে আমি আর একটা স্মৃতি মাত্র। প্রতিটা নিঃশ্বাসে ব্যথা, প্রতিটা চোখের পলকে জল। কিন্তু জানো, সেই না আসা গোলাপটা তার বুকে আরও গভীরে বিঁধেছে, কারণ এটা শুধু ফুল নয়, এটা একটা অসম্পূর্ণ প্রতিশ্রুতি, একটা ভাঙা স্বপ্ন, তবু সে হাসার চেষ্টা করে, কারণ ভালোবাসা তো অন্যের হাতের মুঠোয় বন্দি নয়, এটা তার নিজের হৃদয়ের বাগানে ফুটে ওঠে, একা একা, চুপচাপ। আর সেই ছেলেটা, যার হাতে আজ লাল গোলাপ কাঁপছে, তার গলা শুকিয়ে গেছে, চোখে ভয় আর আশার মিশেল। সে ভাবছে, যদি না নাও, যদি বলো আমি তো তোমাকে এভাবে ভাবিনি, যদি এই গোলাপটা ফিরিয়ে দাও। তবুও সে দাঁড়িয়ে আছে, কারণ সে জেনেছে ভয়কে জয় না করলে ভালোবাসা কখনো তোমার কাছে পৌঁছায় না। আর যদি তুমি নাও, তাহলে এই একটা ফুল তার জীবনের সবচেয়ে মূল্যবান অধ্যায় হয়ে যাবে, যেটা কোনোদিন শুকোবে না, কোনোদিন ম্লান হবে না। তোমার চোখ যদি আজ ভিজে যায়, তাহলে কাঁদো, কাঁদতে কাঁদতে চিৎকার করে বলো, আমি তোমাকে ভালোবাসি এতটাই যে গোলাপ না পেলেও তোমার একটা ছোঁয়ার স্মৃতিতে আমার পুরো জীবন ফুটে ওঠে। কারণ ভালোবাসা তো শুধু পাওয়া নয়, দেওয়া। আর যে দেয়, সে কখনো সত্যিকারের হারে না। আরও কিছু কথা যা তোমার হৃদয়ের গভীরে ছুঁয়ে যাবে। তোমার একটা হাসি আমার কাছে হাজার লাল গোলাপের চেয়েও দামি। কিন্তু আজ যদি গোলাপ না আসে, তবু যেন তোমার স্মৃতি আমার বুকে চিরকাল ফুটে থাকবে। গোলাপের কাঁটা বিঁধলে ব্যথা হয়, কিন্তু তোমার বিচ্ছেদের কাঁটা তো হৃদয় ছিঁড়ে ফেলে। তবু আমি সেই ব্যথাকেই আঁকড়ে ধরে আছি, কারণ সেটা তোমারই ছোঁয়া। যদি কোনোদিন আমাকে ভুলে যাও, তবু এই রোজ ডেটা মনে রেখো, একটা হৃদয় ছিল যে তোমার জন্য রাতের পর রাত গোলাপের স্বপ্ন দেখত, আর সেই স্বপ্ন কখনো মরেনি। ভালোবাসা মানে গোলাপ দেওয়া নয় শুধু, মানে তোমার অনুপস্থিতিতেও তোমাকে প্রতি মুহূর্তে বুকে জড়িয়ে রাখা, তোমার নামে শ্বাস নেওয়া। আজ গোলাপ না পেলে কি, আমার হৃদয় তো একটা অফুরন্ত বাগান, যার প্রতিটা ফুল তোমার নামে ফুটেছে, তোমার নামে ঝরেছে, তোমার নামে আবার ফুটবে। তুমি না থাকলে জীবন অন্ধকার, কিন্তু তোমার একটা স্মৃতি এলেই সেই অন্ধকারে লাল গোলাপের আলো জ্বলে ওঠে। একটা গোলাপ দিয়ে বলতে চাই, আমার ভালোবাসা শুধু আজকের রোজ ডের নয়, প্রতিটা সকালের, প্রতিটা রাতের, প্রতিটা জন্মের। যে গোলাপ শুকিয়ে যায়, সে তো শুধু ফুল, কিন্তু যে ভালোবাসা শুকোয় না, সেটাই আসল। আর সেই ভালোবাসা আমার তোমার জন্য, চিরকালের। রোজ ডে তো একটা দিন নয়, এটা একটা চিরন্তন অনুভূতি, যা বছরের পর বছর ধরে হৃদয়ে বেঁচে থাকে, কখনো ম্লান হয় না। যদি আজ কেউ তোমাকে গোলাপ না দেয়, তাহলে নিজের হৃদয়ে একটা গোলাপ তুলে নাও। বলো, আমি নিজেকে ভালোবাসি, কারণ আমার ভেতরের এই ভালোবাসা কখনো একা থাকে না, কখনো শেষ হয় না। আর যদি কেউ তোমার হাতে গোলাপ তুলে দেয়, তাহলে শুধু হাসো না, জোরে জড়িয়ে ধরো, কারণ সেই গোলাপের সাথে তার পুরো আত্মাটা এসেছে। সেটাকে কখনো ছেড়ে দিও না, কারণ সত্যিকারের ভালোবাসা ফিরে আসে না যদি একবার হারায়।
ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু তার রূপ বদলায়। কখনো গোলাপ হয়ে, কখনো স্মৃতি হয়ে, কখনো চোখের জল হয়ে। আজ রোজ ডে, তোমার ভালোবাসার গল্প নতুন করে শুরু হোক। হৃদয় উজাড় করে ভালোবাসো, আর যদি না পাও, তবু ভালোবাসো, কারণ যে ভালোবাসা ফিরতি চায় না, সেটাই সত্যি। হ্যাপি রোজ ডে। তোমার হৃদয়ে যেন চিরকাল লাল গোলাপ ফুটে থাকে, আর সেই গোলাপের সুবাসে তোমার প্রতিটা দিন ভরে উঠুক ভালোবাসায়। রোজ হার্ট।
যারা নিয়মিত Masud Rana Blog চ্যানেলের ভিডিও দেখেন, তাদের প্রতি অফুরন্ত কৃতজ্ঞতা। নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে নিন প্লিজ। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে, তাহলে শেয়ার করে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিন। Love you all.